এটা হচ্ছে গিয়ে বড় গাঁদা, এরকম বড় সাইজের ফুল হবে লাল কালারের, ইনকা গাঁদার ধরনের, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, ভ্যারাইটিস কালার হবে, এটা এরকম ভ্যারাইটিস কালার হবে, এরকম সাইজের ফুল হয়, ঠিক আছে। এটা হচ্ছে hollyhock, এটাও এরকম হাইটের গাছ হবে, প্রচুর ফুল হবে, দারুণ। এটা হচ্ছে কসমস, এক এক বান্ডেলে তিনটে করে কালার সেট করা আছে, লাল, সাদা, গোলাপি। এই যাচ্ছে চেরি গোল্ড, সাদা গাঁদা, পুরো এরকম হাইট হবে, পুরো এক দেড়শো পিস ফুল হবে এটা।
হুম।
ঘড়িতে তখন দশটা বাজে। লোকজন সাধারণত সকালবেলাই বাজারে যায়, আর আমি আজ বাজারে যাচ্ছি অনেক দেরিতে। দেখি বাজারে গিয়ে কী পাওয়া যায়, এত দেরিতে তো যাচ্ছি। তো চলে এলাম হিঙ্গলগঞ্জ কালীবাড়ি। তো কালীবাড়ি মোড়ে এসেছি, এসেই মাত্র দেখি যে সামনে একটা দোকানে ভিড়। তো কী জন্য লোকজন তাই দেখতে গেলাম। তো গিয়ে দেখছি ফুলের চারা বিক্রি করছে দোকানে, সব ধরনের ফুলের চারা দোকানে আছে। তো এখানে শীতকালীন সব রকম ফুল চারাই দেখি বিক্রি হচ্ছে। তো কী কী ফুলের চারা সেটাই আমি আর কি দাদার কাছে জানতে চাইলাম। দেখি।
এটা হচ্ছে গিয়ে বড় গাঁদা, এরকম বড় সাইজের ফুল হবে লাল কালারের, ইনকা গাঁদার ধরনের, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, ভ্যারাইটিস কালার হবে, এটা এরকম ভ্যারাইটিস কালার হবে, এরকম সাইজের ফুল হয়, ঠিক আছে। এটা হচ্ছে hollyhock, এটাও এরকম হাইটের গাছ হবে, প্রচুর ফুল হবে, দারুণ। এটা হচ্ছে কসমস, এক এক বান্ডেলে তিনটে করে কালার সেট করা আছে, লাল, সাদা, গোলাপি। এই যাচ্ছে চেরি গোল্ড, সাদা গাঁদা, পুরো এরকম হাইট হবে, পুরো এক দেড়শো পিস ফুল হবে এটা।
হুম।
আর এটা হচ্ছে গিয়ে তোমার ফ্রেঞ্চ গাঁদা, এক এক ফুলে দুটো করে কালার হবে। আর এই যে দেশি খাওয়া গাঁদা আছে,
হুম।
এদিকে জবার ভ্যারাইটিস আছে, ওটান আছে, তোমার ফাসলাব আছে, ঝাউ গাছ আছে,
আচ্ছা, আচ্ছা।
এদিকে ইনডোর প্ল্যান আছে, ভালো ভালো ইনডোর প্ল্যান গাছ ভর্তি রাখা যাবে জামাতের ভেতরে, সার বীজ সব রকম আছে।
হুম।
তো আমি এখন আছি কালীবাড়ি মোড়ে। এই যে এইদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা যাচ্ছে হিঙ্গলগঞ্জ বাজারের মধ্যে, আর এইদিকে যে রাস্তাটা যাচ্ছে এটা লেবুখালি, ওপারে দুলদুলি সুন্দরবন। তো এখন এসেছি হিঙ্গলগঞ্জ বাজারের মধ্যে, এই মানে কিছু বাজার করতে সব ধরনের। তো দেখি কি এখন কী কী নেওয়া যায়। এই ঢুকছি বাজারে, এগুলো আর কি সব কাঁচামাল, যাবতীয় সবজি, কাঁচামাল সব কিছুই পাওয়া যায় এর ভেতরটায়। অনেক বড় বাজার ভেতরে। আর এই সাইডে এখানে হচ্ছে মাছ বাজার, সব ধরনের মাছ পাওয়া যায়। এখন বেলা হয়ে গেছে, অতটা ভিড় নেই, মাছ সব প্রায় বিক্রি হয়ে গেছে। ওখান থেকে বেরিয়ে সোজা চলে এলাম হিঙ্গলগঞ্জ লঞ্চঘাট। এটা আর কি বর্ডার এলাকা, ওই দেখতে পাচ্ছ বিএসএফও আছে, এখানে সবসময় পাহারা দেয়।
তো এটা হলো আমাদের ইন্ডিয়া, ওপারে বাংলাদেশ, দেখতেই পাচ্ছ একদম কাছে প্রায় বলতে গেলেই। খুব চওড়া নদী না, তবে খুব সরু নদী না। ওপারে বাংলাদেশ। বাংলাদেশটা আমি অতটা ভালোভাবে দেখাতে পারছি না, কেননা অনেকটাই দূরে আছে। এটা ইছামতি নদী। আর এই গেটটা সাধারণত রাতের বেলা বন্ধ থাকে, কেন এটা বর্ডার এলাকা তো, সেজন্য আর কি বন্ধ করে রাখে গেটটা। দিনের বেলা এখন খোলা। এবার যে ফুল গাছগুলো কিনেছি সেগুলো তো বসানোর ব্যবস্থা তো করতে হবে, সেজন্যই আর কি মাটি কপি আগে গুঁড়ো করে নিচ্ছি। নিয়ে এবার সারগুলো আমি ওই অল্প কিছু মাটি নিয়েছি, এর সাথে সারগুলো মিশিয়ে নেব। এই আমি বেশি কিছু নেইনি, তবে অল্প করে জৈব সার, কিছু সুফলা আর অল্প কিছু গুঁড়ো ফসফেট মাটিতে আগে মিশিয়ে নিচ্ছি অল্প করে। এবার এই মেশা সার মেশানো মাটিগুলো আমি ওই কোপানোর জায়গায় ছড়িয়ে দিচ্ছি। জায়গা অল্প, কী কী আর করা যাবে, অল্প জায়গাতেই লাগাতে হবে আর কি। এই মাটির সাথে মিশিয়ে নিয়ে এবার পিঁড়ি মতো টেনে নিচ্ছি, যেভাবে গাছ লাগানো হয়। এবার এই যেগুলো কিনেছিলাম আমি, এই হচ্ছে আমার মোট ফুল গাছ। এই ফুল গাছগুলো আজকে আমি বসাবো। তো এগুলো নিয়েছিলাম ডালিয়া, সব রকমই নিয়েছিলাম অল্প অল্প করে। তিনটে ডালিয়া নিয়েছি। এ দেখো কালার যে কীরকম হবে কিছু তো বোঝা যাচ্ছে না ফুল না হওয়া পর্যন্ত। এই সব কটা একটা একটা করে খুলে নিচ্ছি প্রথমে। এবার তো বসানোর ব্যবস্থা করতে হবে। এগুলো হলো স্নোবল, এগুলো সাদা গাঁদা, আর এই সেই হলো ইনকা গাঁদা, একে আবার বলে নাট বল্টু। এই মোট আমার মোট ফুল গাছ। এই তিনটে ডালিয়া, এই দুটো স্নোবল, এই দুটো হলো চন্দ্রমল্লিকা, আর এই তিনটে হলো সাদা গাঁদা, আর এইগুলো হলো ওই ইনকা গাঁদা, যেগুলো বলে নাট বল্টুও নাম বলে অনেকে, সেই আর কি। তো বিকেল হয়ে গেছে, এবার ফুল গাছগুলো লাগাতে হবে। তো প্রথমে ডালিয়া দিয়ে শুরু করলাম। এই ডালিয়া গাছগুলো আগে লাগিয়ে নিচ্ছি আমি একটা একটা করে, তোমরা দেখতে থাকো। আমি আর কি মানে টব কেনা হয়নি, সেজন্য আমি আর কি পুরোটাই মাটিতে বসিয়ে দেবো। আর এই হলো পাটকাঠির মাপ, এই একটা পাটকাঠির মাপ নিয়ে নিয়েছি ভেঙে, এই মাপে আমি প্রত্যেকটা ডালিয়া গাছ বসাবো। ডালিয়া গাছগুলো এবছর ভালোই ছোটো, প্রত্যেক বছর আনতাম একটু বড় থাকতো, এবছরটা একেবারেই ছোটো গাছ সব।
এ আর কি আমার মানে গ্রাম্য পদ্ধতিতে আর কি ফুলের চাষ আর কি যেভাবে হয় সেটাই আর কি, খুব হাইফাইভাবে না, নর্মালভাবে গাছগুলো লাগাচ্ছি। তো গাছে কেমন ফুল হবে, কিরম কী হবে, এগুলো পুরোটা দেখতে গেলে দেখতে হলে আমার পরবর্তী ভিডিও দেখতে হবে তোমাদের। এই ডালিয়া তিনটে বসিয়ে দিলাম। তো আমার হাতে এই দুটো পাটকাঠি দেখতে পাচ্ছ, একটা দিয়ে তো আমি ডালিয়া বসিয়েছি বড় পাটকাঠিটা, এবার একটু ছোটো মাপের পাটকাঠি যেটা, সেটা দিয়ে আমি বসাবো চন্দ্রমল্লিকাগুলো। হ্যাঁ, চন্দ্রমল্লিকার গাছ একটু ছোটো হয়, তার জন্যে একটু ছোটো মাপ নিলেও কোনো অসুবিধা হয় না। ওটা আর কি মুঠো হাত মাপে পাটকাঠিটা কাটা। এবার আমি চন্দ্রমল্লিকা আর অত স্নোবলগুলো এগুলো আমি বসিয়ে নেবো মাটিতে। একটা স্নোবল, একটা চন্দ্রমল্লিকা, আবার একটা স্নোবল, একটা চন্দ্রমল্লিকা। স্নোবল বলতে সাধারণত চন্দ্রমল্লিকারই জাত, তবে এর আর কি গাছটা বড় হয়, সাথে ফুলটাও বেশ অনেকটাই বড় হয়, সাদা রঙের ফুল হয়। এটাকে বলে হচ্ছে হাইব্রিড চন্দ্রমল্লিকা। তো এইভাবে আমি সবকটা গাছই বসিয়ে নেব। এটা আর কি সাধারণভাবে সার মাটি দিয়ে ফুল গাছ বসানো আর কি যাকে বলে। তো কী রঙের যে ফুল হবে আমি নিজেও জানি না, গাছগুলো তো সব বসিয়ে দিই আগে, ফুল ফুল যখন হবে তখন তোমরাও দেখতে পাবে। তাই একটা হাইব্রিড চন্দ্রমল্লিকা, একটা চন্দ্রমল্লিকা, এরমভাবে আমি চারটে গাছ বসিয়ে দেবো। দেখতে পাচ্ছ এবার আমার মিসেস চলে এসেছে, বলছে একটু গাছ বসাতে ইচ্ছে করছে। বলে ঠিক আছে দুটো গাছ বসিয়ে নিই। তাই আর কি আমি বললাম, ঠিক আছে বসাও তাহলে। যদিও আগে কখনো বসাইনি, তাও ইচ্ছে হলো যখন একটু বসাক, যদি ভালো ফুল হয়। আর বন্ধুরা আমার এই মানে সাধারণভাবে ফুলের চাষ এই পদ্ধতি তোমার যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করো, আর ভিডিওতে একটা লাইক দিও সবাই। এই আর কি কম অল্প খরচে মানে ফুলের চাষ আর কি যাকে বলে। তো অনেক যত্ন সহকারে ফুল গাছ বসাচ্ছে। সন্ধে হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমার মা তুলসী আনছে, সন্ধে দিচ্ছে। তো এবার গাছ সব লাগানো হয়ে গেছে, এখন জল দেওয়ার পালা। সব কটা গাছে এবার জল দিয়ে নেব। এই গাছগুলো একটু দেখিয়ে দিই অন্ধকারের মধ্যে। এই সেই সাদা গাঁদাগুলো এবার জল দিয়ে দিতে পারলে আজকের মতো হয়ে গেল।
তারপর লক্ষ্য রাখতে হবে গাছে যাতে পোকা না লাগে, বা গাছের আরও খাবার দাবার দিতে হবে পরে ঠিকঠাক মতো। আপাতত আজকে জলটাই দিয়ে নেই। তো আমার এই গাছগুলোই কী রঙের ফুল হচ্ছে, কীরকম ফুল হচ্ছে, এগুলো দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই করে সবাই সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা, তাহলে আমার পরবর্তী ভিডিও আরও পেয়ে যাবে। তো এই ফুল গাছগুলো লাগিয়ে দেখলাম যে আরও অল্প কিছু জায়গা থেকে গেছে, তাই পরের দিন আবার গেলাম ফুল গাছ ফুল চারা আনতে, আলাদা কিছু ফুলের চারা লাগাতে। তো গিয়ে দেখলাম hollyhock চারা আছে, আর আর আছে pitunia. তা pitunia চারাগুলো খুবই ছোটো, তাই আমি নিলাম না। তাই এই হলিহকের চারাগুলো নিয়ে এগুলো বলে দিল পাতাগুলো কেটে নিতে, কেটে নিয়ে বসাতে। তাই আর কি পাতা কেটে নিলাম দুটোরই। এবার আমি আর কি চারাগুলো বসিয়ে দেবো ওইভাবেই। এখন কীরকম রঙ হবে আগে থেকে কিছু বলতে পারলো না। যাই হোক, চারা তো বসিয়ে নিয়েছি, ফুল হলে তোমরাই দেখতে পাবে কী রঙের ফুল হচ্ছে। আর একটা dalia চারা, ওটাও বসিয়ে নিলাম। আর আমার গ্রাম্য পদ্ধতিতে এরকম চারপাশের আরও সব রকম ভিডিও পেতে, মানে সব রকম চারপাশের ভিডিও পেতে, সবজি বলো কি ফুল চাষ বলো, সব রকম ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। তাহলে এরকম আরও পরবর্তী সব ভিডিও তোমরা পেয়ে যাবে।